সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কথা বলছি আমাদের বাংলা চলচ্চিত্রের যিনি একাধারে একজন পরিচালক, প্রযোজক, কাহিনীকার, চিত্রনাট্যকার ও সংলাপ রচয়িতা, একজন বীর মুক্তিযোদ্ধা শেখ নজরুল ইসলাম। কেমন আছেন আপনি?
আল্লাহ রহমতে আল্লাহ জেলে রাখেন আর কি। এখন বয়স হয়েছে, আর গত দশ বছর আমি চলচ্চিত্রের সঙ্গে নেই বললেই চলে। আমি উনিশশো সাতষট্টি সনে চলচ্চিত্রে প্রথম আসি।
জি।
আমি তখন কিছু, তখনও চলচ্চিত্রের কেবল যৌবন আসছে, এবং যে সমস্ত লোকজন তখন চলচ্চিত্র নির্মাণ করতেন, প্রযোজনা করতেন, তাদের মধ্যে লিটারারি অশিক্ষিত লোক খুব কম ছিল।
হ্যাঁ,
চলচ্চিত্রটাতেই শিক্ষাঙ্গন, এখানে যে শিক্ষিত লোকের প্রয়োজন আছে, তখন খুব বেশি করে অনুভব করত যারা কাজ করতেন এখানে। তো আমি কাকতালীয়ভাবে যার সঙ্গে প্রথম আমার শুরু অন্যভাবে, উনি তৎকালীন পাকিস্তান এবং বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব উনি খান আতাউর রহমান, তার সঙ্গে আমার পরিচয়, তার সঙ্গে আমি শুরু করি হাতে খড়ি বলা যায়। পরবর্তীতে আমি অনেক চেষ্টা করে আমার খুব প্রিয় এবং বাংলাদেশি পাকিস্তান আমলে উনি বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বাংলা সাহিত্যের, আমিও বাংলা সাহিত্যের ছাত্র।
আচ্ছা,
এটা লাকিলি তার সঙ্গে আমার অনেক ঘোরাঘুরি পরে দেখা হয়। তিনি আমার শ্রদ্ধেয় বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয়, বাংলাদেশের প্রখ্যাত
হুম।
চলচ্চিত্র ব্যক্তিত্ব, সাহিত্যিক
সাহিত্যিক।
জহির রায়হান, তার সঙ্গে আমি এগারো বছর কাজ করেছি।
বাবা।
এবং সে সময় দেশে মুক্তিযুদ্ধ শুরু হলো মাত্র, আমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেড়ে এসেছিলাম এই চলচ্চিত্র অঙ্গনে কিছু কাজকর্ম করব, শিখব, শেখাবো, জীবন জীবিকা ইত্যাদির সন্ধানে যুদ্ধে ইনভলভ হলাম। আমি ভারতবর্ষে যাইনি, আমি দেশেই যুদ্ধ করছি। পারলাম না, একটা ইচ্ছা ছিল তোমার মাধ্যমে জানিয়ে দিই, তুমি যেহেতু বলছো আমাকে, আমি তোমাকে তুমি বলছি কিছু মনে করো না, তুমি আমার বয়স অনেক ছোট,
জি। না, হ্যাঁ, তা তো অবশ্যই অনেক ছোট।
আমার এখন বয়স নব্বইয়ের কাছাকাছি।
মাশাআল্লাহ।
আমি এখনো ছবি বানাবোর আগ্রহ, চেষ্টা, সাহস রাখি, কিন্তু দেশের বর্তমান যে পরিস্থিতি, তাতে শিল্প, সংস্কৃত, সাহিত্য
মানে উপরে একটা বড় প্রভাব পড়েছে।
আর উজ্জীবিত করতে আমরা পারবো সেই সমস্ত উদ্যোগী শক্তি, প্রতিভা, বুদ্ধিজ্ঞানী, সাহসী লোকজন খুব একটা চোখে পড়ে না। অনেক সাধনার পরে অনিচ্ছায় প্রয়োজনই হোক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি নামে একটি সমিতি আছে, অফিস আছে। এখানে যারা এখন আসছে ওরা অনেক চেষ্টা করছে ভালো কিছু করার জন্যে। আমি দোয়া করি আল্লাহ ওদের সেই শক্তি দিক, ওরা করুক। কিন্তু পরিবেশ প্রতিকূল, শিল্প, সাহিত্য, সংস্কৃতি যে জাতির সাহিত্য, সঙ্গীত, সংস্কৃতি যত সমৃদ্ধ,
হুম
সে জাতি তত সমৃদ্ধ। যে জাতির সাহিত্য, শিল্প, সংস্কৃতি নাই, ধ্বংস হয়ে গেছে, সে জাতির বর্তমান বাংলাদেশের ছেলেদের সামনে আমি কোনো সুস্বপ্ন দেখি না। ওদের ভবিষ্যৎ কি আমি জানি না। পত্র পত্রিকায় দেখি এই যে ইয়ং ছেলেপুলে
হুম
একটা দুর্বোধ্য রমণী যিনি আমাদের দেশ চালাচ্ছিলেন গত পনেরো সতেরো বছর ধরে, তার ব্যক্তিগত ইচ্ছা প্রতিফলিত করবার জন্যে তিনি নিজেই একটা ইনস্টিটিউট,
হুম প্রতিষ্ঠান,
কি বলবো আর, বাইরের লোকেরা দেখলে, শুনলে, বললে আমাদের খুব দুঃখ হয়, লজ্জা হয়। আমি বাইসেম বলে রাখি, আমি একবার আমার একটা ইন্ডাস্ট্রি ছিল, সোয়েটার ইন্ডাস্ট্রি, এটা এক্সপোর্ট ওরিয়েন্টেড। আমি বিদেশে গেছিলাম, অনেক দেশে গিয়েছি আমি। তো অস্ট্রেলিয়াতে বসে আমি টেবিলে চা খাচ্ছি, একজন মহিলা, চল্লিশ বা পাঁচচল্লিশ বছর বয়স হবে, জিজ্ঞেস করলো আমাকে, মে I sit? আমি ইয়েস। তখন সে জিজ্ঞেস করলো, তুমি কে, তুমি কোন দেশের লোক? বা দেবে আমি বললাম, ম্যান ফ্রম বাংলাদেশ,
হুম
আমি একজন freedom fighter. Oh, your freedom fighter, you fought for the country? আমি ইয়েস, আমি movie maker.
Movie maker. আচ্ছা,
You have kill Sheikh Mujib.
তখন তাকে বললাম, তুই বলতে পারো আমরা কিল করেছি শেখ মুজিবকে, but we don't. Some miscreants do this things, but Sheikh Mujib, তাকে আমরা সম্মান করি, তাকে জাতির জনক বলা হয়। তিনি আমাকে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করতেন, তার বাড়িতে আমার যাওয়া আসা ছিল, একটা পারিবারিক সম্পর্ক ছিল। পরবর্তীতে এই সম্পর্ক আমি রাখি নাই, কেন জানি আমার মনে হলো, তাকে আমি বলেছিলাম, উনি আমাকে কথায় কথায় প্রশ্ন করলেন, এভাবে তাকায় কি দেখিস আমার মুখের দিকে? আমি বললাম, একজন দুঃখী মানুষকে দেখছি আমি। কেন? তুই তো ফিল্ম বানাইছিস না? আমি বললাম শুরু করছি, আমি শেষ করতে পারি নাই। তা আমাকে নিয়ে ছবি কর,
বাহ!
আমি আপনাকে হিরো নিয়ে ছবি করলে যদি পাবলিক আপনাকে বাঁশ দিয়ে পিটায় মারে, হেই আমাকে বাঁশ দিয়ে পিটায় মারবে, আমি চোর না ডাকাত? তার উত্তর আমি কিছু বলি নাই। আলটিমেটলি
হ্যাঁ,
আমি ছবি রিলিজ করছি, আমার প্রথম ছবি চাবুক, সেই ছবিতে আমার হিরোকে আনোয়ার হোসেনকে রূপকভাবে আমি শেখ মুজিবের অ্যাক্টিং করিয়েছি এবং শেখ মুজিবকে পাবলিক আক্রমণ করেছে, and he was killed in seventy-four,
আচ্ছা, seventy four.
which is happened in seventy-five. যাক, সেসব অনেক কথা। এই দেশ নিয়ে ভাবে না এরম মানুষ নাই, আছে ভাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেশ নিয়ে স্বপ্ন দেখেনি, দেখে না, এ কথা ঠিক না, অনেকেই দেখে।
অনেকেই দেখে, হ্যাঁ।